আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ অনেকদিন পর এই টাইমে বাসায়। সচরাচর আমি এই টাইমে বাসায় থাকি না, আমি স্কুলেই থাকি, যেহেতু আমি জব করি তাই। আর আজ বাসায় দেখলাম আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, তো মাছ নিয়ে আসলো আমাদের জন্য। তো মাছ দেখে আমার ছেলে খুব এক্সাইটেড। ও তো আমাকে প্রশ্ন করতে করতে শেষ, আম্মু এটা কার, ওইটা কার, ওইটা কি মাছ, এগুলাই কি। সারাদিনই ও এটা সেটা ওই দৌড়াদৌড়ি ঝাপটা ঝাপটি এগুলার মধ্যেই আছে। ভালোই লাগে ছোট মানুষ করে, মাঝে মাঝে বিরক্ত লাগে, তারপর আবার ভাবি যে না থাক করুক। আর আমার ছেলে তো মাছ পেয়ে মাছকে গোসল করাবে, এটা করবে সেটা করবে, অনেক প্রশ্ন। আর ওর প্রশ্ন করা দেখে আমি বলতেছি বাবা এখন তুমি থামো প্রশ্ন করা। আর তো আমার আর ওই তো দেখেন গোসল করাইতেছে ও মাছকে। তারপর মা বলল যে যাও আমাদের পিছনে কাঁঠাল গাছে কাঁঠাল আসছে দেখে আসো। তারপর আমার শাশুড়ি উনি অনেক কিছু অনেক সবজি আর কি আমাদের আঙিনাতে লাগাইছে, ভালোই লাগে দেখতে আর খেতেও ভাল লাগে। আর আমার জন্য তো মরিচ গাছ, অনেকগুলা মরিচ গাছ লাগাইছে। আর আমার কারণ আমার মরিচ খেতে খুবই ভাল লাগে তাই। তারপরে তার দুপুরে রান্না টান্না শেষ করে এই। আর ওই দিন অনেক গরম, প্রচণ্ড গরম ছিল। তারপরে ভাবলাম একটু আম ভর্তা খাবো, পরে খাইলাম। আর ওই বিকেলবেলা আমার চাচি শাশুড়ি ওদের ধান আসছে, তো এই হচ্ছে আমাদের বাড়ির উঠানটা, আমার খুবই ভালো লাগে। আর এই তো আমার ছেলে, ও তো সব কিছু করবে, ছেলে ও আর ওর বোন মানে ওর কাজিন, খুবই আনন্দ করতেছে। আর বিকেলবেলা ছাদের উপরে উঠে একটু আমাদের বাড়ির ভিউটা দেখালাম আপনাদেরকে। আমাদের ভিডিও কেমন লাগে তা জানাবেন, আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का। मैं तेरी रानी तू मेरे हुकुम को इक्का, हाँ बल हुकुम को इक्का। ना हेरो ना धेरो ना नैनीताल की नीरो, अरे भले छु मैं।